দোয়া করতে হয়, পানি চাইতে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হয়, সাফা পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করতে হয়, মারওয়া পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করতে হয়, আরাফার মাঠে হাত তুলে দোয়া করতে হয়, মুজদালিফার মাঠে হাত তুলে দোয়া করতে হয়, পরের দুই দিন পাথর নিক্ষেপ করার পরে হাত তুলে দোয়া করতে হয়। হাত তুলে দোয়া করলে খালি হাত আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জা পান, হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান। আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে হাত তুলে দোয়া করা। অবশ্যই বেদাত থেকে সাবধান থাকবেন। নামাজের পরে দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করা যায় না, জানাজার পরে হাত তুলে দোয়া করা যায় না, সভা সমিতির পরে হাত তুলে দোয়া করা যায় না, ঈদের মাঠে হাত তুলে দোয়া করা যায় না, হোমসি খেলে হাত তুলে দোয়া করা যায় না। হাত তুলে দোয়া করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। 42টি সহিহ হাদিস আছে হাত তুলে দোয়া করার, 36টি সহিহ হাদিস আছে শুধু বুখারী মুসলিমে। দেখছেন আহাল পরিবারের জন্য হাত তুলে দোয়া করছেন, দীর্ঘ সময় ধরে হাত তুলে দোয়া করে চলে গেলেন। স্ত্রীর কত সাহস, মরুভূমিতে কোনো মানুষ নেই, বলছেন ঠিক আছে কোনো সমস্যা নেই, তাহলে আল্লাহ আমাকে রক্ষা করবেন। আল্লাহ ভরসা কি জিনিস, আল্লাহর উপরে তার কত দৃঢ়তা, আল্লাহর উপরে তার কত ভরসা। একজন মহিলা মানুষ, কেউ নেই। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর কাছে কিছু চাইতে বলছি। আহল পরিবার ছেলে মেয়ের জন্য হাত তুলে দোয়া করবেন, আল্লাহর উপরে ভরসা করে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, গল্প করছেন নাকি? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, এই যে একটু আগে আপনাকে শোনালাম সারার কথা, দেখেছেন সারার সাহস। এখন আপনাকে আমি বলছি হাজেরার কথা, দেখেছেন হাজেরার সাহস। হাজেরা বলছে ঠিক আছে যান, আমাকে আল্লাহ ধ্বংস করবেন না, অথচ কেউ নেই, পানিও নেই, খাওয়ারও নেই, কোনো কিছুই নেই। আল্লাহর উপরে দৃঢ়তা কাকে বলে? আল্লাহর উপরে দৃঢ়তাকে সামনে রেখে জীবিকা নির্বাহ করার চেষ্টা করুন, সফল আপনি হতে পারবেন। এদিকে দেখেন, একটা লোক একটা লোকের কাছে 1000 টাকা কর্জ চাইল। তো যেই কর্জদাতা ও বলছে সাক্ষী রাখেন, টাকা তো দিব, সাক্ষী রাখেন। তখন কর্জগ্রহীতা বলছে আল্লাহ সাক্ষী। কর্জদাতা বলছে তাহলে কাফিল জিম্মেদার রাখেন, টাকা যদি আপনি দিতে না পারেন তাহলে সে দিবে। তখন কর্জগ্রহীতা বলছে আল্লাহ জিম্মেদার। তখন কর্জদাতা বলছে আল্লাহ, আচ্ছা ঠিক আছে। শোনেন, 1 টাকা দান করলে কত নেকি হয়? 10 নেকি। আর 1 টাকা কর্জ দিলে কত নেকি হয়? 18 নেকি। তো ভালো জানা আছে দেখছি। তো কর্জ দেন তো, কেউ তো কর্জ চাইতে আসলে মাথা খারাপ, কত যে ভান, কি করা যায় না, টাকাটা কখন দিবে, কি হলো, এই সেই।
কর্জ দিতে শিখুন, কর্জ দিতে শিখুন। 1 টাকা দান করলে 10 নেকি হয়, 1 টাকা কর্জ দিলে 18 নেকি হয়, প্রায় ডবল। কর্জ দিয়ে দিলেন 1000 টাকা, নির্ধারিত সময় দিয়ে দিলেন। এইবার কর্জ গ্রহীতা নৌকায় চড়ে চলে গেছে তার কাজে। কাজ শেষ করে নির্ধারিত দিনে আসার জন্য নদীর পাশে এসেছে, দেখে যে যানবাহন নেই। এইবার টাকাটা একটা কাঠকে ছিদ্র করে কাঠের ভিতরে টাকা ঢুকিয়ে দিয়ে একটা পত্র লিখে দিয়েছেন যে নির্ধারিত সময়ে টাকা দেওয়ার জন্য নদীর পাশে এসেছিলাম, নৌকা না থাকায় নির্ধারিত সময়ে যেতে পারলাম না। দিয়ে ওই উপরে মম লাগিয়ে দিয়েছে। দিয়ে নদীতে ছেড়ে দেওয়ার সময় বলছে, আল্লাহ, কর্জ চেয়েছিলাম, কর্জদাতা বলেছিল সাক্ষী রাখেন, আমি বলেছিলাম আল্লাহ সাক্ষী। কর্জদাতা বলেছিল কাফিল জিম্মেদার রাখেন, আমি বলেছিলাম আল্লাহ জিম্মেদার। আমি চেষ্টা করতে কম করিনি, তুমি জিম্মেদার, তুমি সাক্ষী, তুমি জিম্মেদার, তুমি সাক্ষী। এই যে তোমাকে জিম্মেদার করে সাক্ষী রেখে আমি টাকা সাগরে ফেলে দিলাম। আল্লাহু আকবার। নির্ধারিত সময়ে কর্জদাতা চলে এসেছে নদীর ঘাটে, দেখলেন যে নৌকাতে তো সে লোক নামলো না। আচ্ছা ঠিক আছে, তো ফিরে যাওয়ার সময় তো দেখছে যেটা কাঠ, তো কাঠটা নিয়ে যায়, জ্বালানির কাজ হবে। নিয়ে গিয়ে কাঠটা ফেলে দেখে টাকা এবং পত্র। সুবহানাল্লাহ। তো বাস এই নিয়ে আর ঝামেলা নেই। অনেকদিন পরে লোকটা এসে বলছে যে ও ওই যে টাকাটা আমি তো নির্ধারিত সময় আনতে পারিনি, তো টাকাটা নেন। না, তোমার টাকা পেয়েছি তো, ওই যে তুমি পত্রে টাকা দিয়ে পাঠিয়েছিলাম। ও আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বুখারী মুসলিম, এর নাম আল্লাহ ভরসা।